নমস্কার সকলকে, মায়ের হেঁশেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো গাজরের পাটিসাপটা পিঠে। আমরা তো অনেক ধরনের পিঠেই খেয়ে থাকি, এটা একটা নতুনত্ব রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি তার জন্য নিয়েছি এখানে দু কাপ চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, তো দু কাপ নিয়েছি, এখানে ময়দা আর সুজি মিলিয়ে নিয়েছি হাফ কাপ, আর নিলাম এক কাপের থেকে একটু কম চিনি। এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি। আমি এই ব্যাটারটা সম্পূর্ণ দুধেই গুলবো। যদি আপনাদের এরকম দুধ পর্যাপ্ত না থাকে, আপনারা উষ্ণ গরম জল দিয়েও এটাকে গুলতে পারেন। আমি একটু ভালো করে হাতে সময় নিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করব। আমি এখানে দিয়ে দিলাম এক চিমটি নুন। নুনটা দিয়ে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। ব্যাটারটা ঠিক এরকম একটা স্ট্রাকচারে আসবে। আমি এখানে নিলাম দুটো গাজর, যেহেতু আমি আগেই বলেছি গাজরের পিঠে। গাজরটাকে আমি ওপর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ওপরের খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করে নেব এই কারণে আমি এটার মিক্সিতে ভালো করে পেস্ট করব। বেশি মোটা হয়ে গেলে তখন মিক্সির জারে পেস্ট ভালো হতে চায় না। আমি এরকমভাবে সমস্ত গাজর, দুটো গাজরকেই ভালো করে ছোট ছোট টুকরো করে নেব। গাজরগুলোকে আমি ছোট ছোট এরমভাবে টুকরো করে নিয়ে একটা স্মুথ মতন একটা পেস্ট বানাবো। আমি মিক্সির জারের মধ্যে সমস্ত গাজরগুলোকে নিয়ে নিলাম। এরকম একটা ভালো মসৃণ একটা পেস্ট তৈরি করব। যদি পেস্টটা তৈরি করবার সময় একটু জলের দরকার হয় সেটা দিতে পারেন। এই পেস্ট থেকে আমি দু চামচ ভরা ভরা দু চামচ গাজর এর মধ্যে পেস্টটার মধ্যে ভালো করে মিশিয়ে দেব। একটু সময় নিয়ে ভালো করে পুরো গাজরটা এর মধ্যে মেশাবো না, একটু রেখে দেবো, ওটা আমার একটু পরে কাজে লাগবে। এটা আমি রেখে দিলাম রেস্টে পনেরো কুড়ি মিনিট। আমি এখানে পুর বানানোর জন্য কড়াইটাকে আগের থেকে একটু গরম করে নিয়েছিলাম, আর উষ্ণ গরম দুধটাও আমি আগের থেকে একটু জাল দিয়ে রেখেছিলাম। এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো দু বাটি নারকেল কোড়া। এখানে আমি একটা গোটা নারকেল নিয়েছি, আমি নারকেলটা আগের থেকে কুড়িয়ে নিয়েছিলাম সুবিধার জন্য। নারকেলটার সাথে দুধটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। দু তিন মিনিট গ্যাসটা মিডিয়াম করে, গ্যাসটা কিন্তু বাড়াবো না, মিডিয়াম করে আমি গ্যাসটাকে রেখে আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিলাম।
মেশানো হয়ে গেলে আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পাটালি গুড়। আমি গুড়টা যেহেতু ফ্রিজে ছিল তো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে ভালো করে মিশে যায়, তাড়াতাড়ি হয়ে যায় পুরটা। আমি দু তিন মিনিট ভালোভাবে এইভাবে গ্যাসটাকে মিডিয়াম করে গুড়ের সাথে নারকেলটাকে ভালো করে মিশিয়ে নেব। নারকেল থেকে যখন এরকম জল ছাড়তে শুরু করবে তখন আমি গ্যাসটাকে একদম লো করে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিমাম পাঁচ সাত মিনিট। আমি এখানে একটা শিরা বানাবো, তার জন্য আমি পুরটাকে পাশের গ্যাসে বসিয়ে দিলাম। আমি এখানে একটা বাসন নিয়ে সেখানে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ জল। জলটা যেই একটু ফুটতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দেবো এক কাপ চিনি। গ্যাসটাকে হাই করে আমি এটাকে একটা শিরা বানিয়ে নেব। এটা ফুটতে দেবো একটু ভালো করে সময় নিয়ে। খুব চিট দরকার নেই, মোটামুটি একটু চিট হলেই হবে, একটু হালকা চিট হলেই হবে। আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এভাবে যেই দেখবো একটু চিট হয়েছে তাহলেই হবে। আমি যে গাজরের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা থেকে এইখানে দেড় চামচ মতন যে গাজরের পেস্টটা সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দু তিন মিনিট একটু ফুটতে দেবো যেন গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে যখন ফুটলে আমি বুঝবো যে আমার এটা হয়ে গেছে। আমি এবার এটা ঠান্ডা করবার জন্য রেখে দিলাম। এদিকে আমার পুরটাও মোটামুটি তৈরি হয়ে গেছে, গ্যাস কিন্তু আমার কমানোই ছিল। আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব এটাকে, পুরটাকে। আমি পুরটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে দিয়ে দিলাম একশো গ্রাম ক্ষীর। আমি এই ক্ষীরটা বাজার থেকেই কিনে এনেছিলাম, যে কোনো মিষ্টির দোকানেই আপনারা এটা পাবেন। আমি ভালো করে একটু হাতে টাইম নিয়ে চেপে চেপে এই ক্ষীরটাকে ভালো করে মিশিয়ে দেবো। যতক্ষণ না ক্ষীরটা এর সাথে মেশে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আমার পুরটা তৈরি হয়ে গেছে, আমি ঠান্ডা করবার জন্য একটা প্লেটে রেখে দিলাম। এদিকে আমার পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে সব কিছু তৈরি করতে করতে। আমার ব্যাটারটাও মোটামুটি তৈরি হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নিলাম। আপনাদের যদি মনে হয় মিষ্টিটা কম বেশি তাহলে কিন্তু একটু চেক করেও দেখতে পারেন, কিন্তু খুব বেশি মিষ্টি হলে তখন কিন্তু পিঠেটা তোলার সময় একটু সমস্যা হবে। মোটামুটি একটু মিষ্টি হতে হবে, খুব বেশি নয়। এমনি একটা ফ্রাই প্যান গরম করে নিলাম হাই হিট করে। গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। গ্যাসটাকে লো করে আমি এখানে একটু ব্রাশ দিয়ে একটু তেলের তেলটা একটু ব্রাশ করে নিলাম। আর এক হাতা ছোট একটা হাতা দিয়ে আমি ওই ব্যাটারটাকে দিয়ে আমি হাতার পেছনটা পিঠটা দিয়ে আমি ভালো করে এইভাবে একটু বুলিয়ে দিলাম।
এভাবে একটু টাইম দেব হওয়ার জন্য। ওপরের যেই দেখব ওপরে জল জল ভাবটা শুকিয়ে এসছে, তখনই আমরা ভাববো যে পিঠেটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি পুরটা এখানে দিয়ে দিলাম, একটু চেপেই দিলাম। আমার পিঠেটা মোটামুটি কমপ্লিট। এইভাবে আস্তে করে তুলে নেব। আর খুন্তির সাহায্যে দুটো সাইডে একটু চেপে দেবো যেন পুরটা বেরিয়ে না যায়। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নেব। আমি যে ব্যাটারটা গুলেছি এটা থেকে আমার পনেরো কুড়িটা পিঠে হবে। আমি পিঠেগুলো মোটামুটি এভাবে সব কটাই তৈরি করে নিয়েছি। যে গাজরের পেস্টটা তৈরি করে যে তৈরি করে রেখেছিলাম শিরাটা, সেইটা এর মধ্যে আমি এবার আস্তে আস্তে মিশিয়ে দেব। সমস্ত পেস্টটাই আস্তে আস্তে মিশিয়ে দেব। এই পিঠেটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু পিঠেগুলোকে মাঝে মাঝে ফুটো করে দেবো যেন রসটা এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এটা রসটা দেওয়ার পরে পনেরো কুড়ি মিনিট এটা রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট পর দেখুন আমার পিঠেটা কত রসালো হয়েছে, দেখলেই বুঝতেই পারছেন। এটা খেতেও কিন্তু তেমনই টেস্টি। আমার অনুরোধ রইল, আমার রান্নাটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।